আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্সের। গাজায় নতুন করে সামরিক অভিযান বন্ধ এবং ত্রাণ প্রবেশের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্স। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এরপর জানাবো, কতদিন বাঁচবেন বাইডেন, কি বলছেন রিপাবলিকান নেতা। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর প্রকাশের পর তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও Make America Great Again MAGA প্রচারণার প্রভাবশালী ব্যক্তিত্ব লরা লুমার। তার দাবি, বাইডেন টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত এবং তিনি আগামী 2 মাসের মধ্যেই মারা যাবেন। এদিকে পাকিস্তান সেনাবাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত 14। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে পৃথক অভিযান চালিয়ে দেশটির সেনাবাহিনী, এতে সেনাবাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলিতে অন্তত 14 জন নিহত হয়েছে। তারা ভারতের মদতপুষ্ট সন্ত্রাসী। তারা পাকিস্তানে নৈরাজ্য সৃষ্টির জন্য গিয়েছিল। নিহতদের মধ্যে 2 জন সেনা এবং 12 জন সন্ত্রাসী বলে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR জানিয়েছে। খবর জিও নিউজের। এদিকে লিবিয়ার হাসপাতালে মিলল অজ্ঞাত 58 মরদেহ। হাসপাতাল থেকে পাওয়া তথ্য অনুসারে ঘনবসতিপূর্ণ আবু সালিম পাড়ায় আবু সালিম অ্যাক্সিডেন্ট হাসপাতালের একটি মর্গে রেফ্রিজারেটরে মৃতদেহগুলো পাওয়া গেছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে। মৃতদেহের ছবি মন্ত্রণালয়ে পোস্ট করা হয়েছে। এতে বিভিন্ন পচনশীল লাশ হাসপাতালের বিছানায় দেখা যাচ্ছে, কিন্তু দেহাবশেষ নিহতদের পরিচয় নিশ্চিত করার জন্য তদন্ত চলছে। এ পর্যন্ত 23টি মৃতদেহর শরীর পরীক্ষা করা হয়েছে, তবে তাদের এখনও শনাক্ত করা যায়নি তারা কোন দেশের নাগরিক বা কোথার বাসিন্দা। এবং সর্বশেষ জানাবো, ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত ইশরাকের সমর্থকরা আন্দোলন চালাবেন বলে ঘোষণা দিয়েছেন। তারা নগর ভবন ঘেরাও করে রেখেছে। এ অবস্থায় সেখানে ব্লকেড কর্মসূচি পালন করছে। ঢাকার সাধারণ মানুষ যাতায়াত করতে পারছেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্সের। গাজায় নতুন করে সামরিক অভিযান বন্ধ এবং ত্রাণ প্রবেশের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা এবং ফ্রান্স। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। এর আগে গত শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী গাজায় নতুন করে অভিযান শুরুর ঘোষণা দিয়েছে। এর আগে সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে। এছাড়াও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা ইতিমধ্যেই উপত্যকাটিতে দুর্ভিক্ষের আশঙ্কা করছেন। ব্রিটিশ সরকারের প্রকাশিত এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি সরকারের বেসামরিক জনগোষ্ঠীকে প্রয়োজনীয় মানবিক সহায়তা প্রদানের অস্বীকৃতি গ্রহণযোগ্য নয়। এটি আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের ঝুঁকি রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণে যে কোনো প্রচেষ্টা আমরা বিরোধিতা করি। আমরা লক্ষ্যবস্তু নিষেধাজ্ঞা সহ আরও পদক্ষেপ নিতে দ্বিধা করব না। এই হুমকির জবাবে নেতানিয়াহু বলেছেন, লন্ডন, অটোয়া এবং প্যারিসের নেতারা 7 অক্টোবর ইসরায়েলে চালানো গণহত্যার জন্য বিশাল পুরস্কারের প্রস্তাব দিচ্ছেন, একই সঙ্গে আরও নৃশংসতাকে আমন্ত্রণ জানাচ্ছেন। তিনি বলেন, ইসরায়েলের সব সময় আত্মরক্ষার যে অধিকার রয়েছে সেটি বাস্তবায়ন করছে নেতানিয়াহু। এজন্য ফিলিস্তিনের নিরীহ মানুষ বা কেউ মারা গেল সে বিষয়ে ইসরায়েলের কিছু যায় আসে না বলে জানিয়েছেন ইহুদিবাদী নেতানিয়াহু। কতদিন বাঁচবেন বাইডেন, কি বলছে রিপাবলিকান নেতা? সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবর প্রকাশের পর তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছে রিপাবলিকান নেতা। প্রভাবশালী ব্যক্তিত্ব লরা লুমার তার দাবি, বাইডেন টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত এবং তিনি আগামী 2 মাসের মধ্যেই মারা যেতে পারেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। লুমার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে একাধিক পোস্টে দাবি করেছেন, আমি গত জুলাই বলেছিলাম বাইডেন টার্মিনাল ক্যান্সারে আক্রান্ত, এখন তা প্রমাণিত হচ্ছে। তিনি আরও বলেন, আমি চিকিৎসা সংক্রান্ত জরুরি পরিস্থিতির বিষয়ে সঠিক ছিলাম। বাইডেন যখন মারা যাবেন তখন প্রমাণ হবে আমি ঠিক ছিলাম। অনেকেই আমার কাছে ক্ষমা প্রার্থনা পাওনা রেখেছে। নিজের পূর্ববর্তী বক্তব্যকে জোর করতে লুমার 2024 সালে জুলাইয়ে দেয়া একটি পুরনো পোস্টও শেয়ার করেন। সেখানে তিনি দাবি করেছিলেন বাইডেন মারা যাচ্ছেন। ওই পোস্টে তিনি বলেন, জো বাইডেনের ভাই ফ্র্যাঙ্ক বাইডেন একসময় ভুলবশত মুখ ফসকে বলে ফেলেছিলেন যে প্রেসিডেন্ট টার্মিনাল ক্যান্সারে ভুগছেন। তখন এই কথাই সত্যি প্রমাণিত হচ্ছে। লুমার দাবি করেন, হোয়াইট হাউসে বহুদিন ধরে প্রেসিডেন্ট বাইডেনের চিকিৎসা সংক্রান্ত তথ্য গোপন করেছে। তিনি হোয়াইট হাউসের চিকিৎসকদের বিরুদ্ধে রেকর্ড জালিয়াতির অভিযোগও তোলেন। তার ভাষ্য, বাইডেনের সঙ্গে চিকিৎসকদের একাধিক মধ্যরাতে গোপন বৈঠকের প্রমাণ রয়েছে, লক চেঞ্জ করলে সেগুলো মিলবে। তিনি 2022 সালেও ভিডিও শেয়ার করেছেন যেখানে বাইডেন বলেছিলেন, আমার ক্যান্সার আছে। যদিও সে সময় হোয়াইট হাউস জানিয়েছিলেন প্রেসিডেন্ট বাইডেন তার অতীতের হওয়া ত্বকের ক্যান্সারের কথা বলেছিলেন, যা প্রেসিডেন্ট হওয়ার আগেই অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হয়েছে। তবে এবার সত্যি সত্যিই জানা গেল বাইডেন খুব শীঘ্রই মারা যেতে চলেছেন। পাকিস্তানের সেনাবাহিনীর সন্ত্রাসী তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত 14। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে পৃথক অভিযান চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এতে সেনাবাহিনী ও সন্ত্রাসীদের গোলাগুলিতে অন্তত 14 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 2 জন সেনা সদস্য এবং 12 জন সন্ত্রাসী বলে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে। খবর জিও নিউজের। সোমবার 19 মে আইএসপিআর এর দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, খাইবার পাখতুনখোয়ায় 9 জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। তারা নিষিদ্ধ ঘোষিত টিটিপির সদস্য এবং ভারতের সমর্থনপুষ্ট। বিবৃতিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসীদের উপস্থিতির তথ্য পেয়ে লাখি মারওয়াত জেলায় নিরাপত্তা বাহিনীর গোয়েন্দাভিত্তিক অভিযান চালিয়েছে। অভিযানের সময় পাকিস্তান সেনাবাহিনী কার্যকরভাবে ভারতীয় মদতপুষ্ট 5 জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এছাড়াও বান্নু জেলায় আরও 2 জন সন্ত্রাসীকে নিষ্ক্রিয় করা হয়েছে বলে দাবি পাক আইএসপিআর এর। পরবর্তী নর্থ ওয়াজিরিস্তান জেলার মির আলী এলাকায় সন্ত্রাসীরা নিরাপত্তা বাহিনীর কনভয়ে হামলা চালায়। এতে আরও 2 সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে পাকিস্তান সেনাবাহিনী। সন্ত্রাসীদের সঙ্গে তুমুল গোলাগুলির সময় 2 জন সেনা সদস্য নিহত হয়েছে বলে আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে। নিহতরা হচ্ছেন সিপাহী ফরহাদ আলী তুরি, ল্যান্সনায়েক সাব্বির আফ্রিদি। তবে পাকিস্তান বাহিনী এসব দাবি নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র পদ বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা। এর আগে টানা ষষ্ঠ দিনের মতো আজ মঙ্গলবার সকাল থেকে নগরভবন এলাকায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এদিন সকাল 9টা থেকে ডিএসসিসির প্রধান কার্যালয় নগরভবন এবং গোলাপ শাহ মাজারের সামনে অবস্থান করে বিক্ষোভকারীরা। এতে গোলাপ শাহর মাজার এবং নগর ভবনের সামনে রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর ফলে পুরো এলাকায় ব্লকেড হয়ে পড়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, আন্দোলনকারীরা নগর ভবনের প্রধান ফটকে মঞ্চ তৈরি করে অবস্থান করছেন এবং বিভিন্ন দপ্তরের গেটে তালা লাগিয়ে দেন। ফলে নগর ভবনের স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। সকাল থেকেই দক্ষিণ সিটি কর্পোরেশন আওতাধীন বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে এসে গুলিস্তান মাজার এবং নগর ভবনের সামনে জড়ো হতে শুরু করে ইশরাক হোসেনের সমর্থকরা। ব্লকেডের ফলে গোলাপ শাহ মাজার এবং নগর ভবনের সামনে রাস্তা বন্ধ হয়ে যায়। এ সময় সমর্থকরা ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে, শপথ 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 চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে, শপথ ছাড়া বাড়ি যাব না, না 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 না, শপথ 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 চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, আমার ভাই তোমার ভাই, ইশরাক ভাই ইশরাক ভাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। এ সময় বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে সরকারকে বলেছেন, যতক্ষণ পর্যন্ত ইশরাক ভাইকে দায়িত্ব বুঝিয়ে দেয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, আমরা আমাদের এই কার্যক্রম চালিয়ে যাব। তারা আরও বলেন, ইশরাক ভাইকে মেয়র করতেই হবে, মেয়র না করা পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম থামাবো না। ইশরাক ভাইকে মেয়র না বানানো পর্যন্ত আমরা আমাদের এই জায়গা ছেড়ে যাব না বলেও জানান বিক্ষোভকারীরা।